গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো সকাল সকাল তোমাদেরকে গুড মর্নিংও জানাই, ঠিক আছে? তো এখনও আমার নন্দুরানী ওঠেনি, কিন্তু বিউটি সুন্দরী উঠে গিয়েছে। ওকে আমি বিউটি বুতি অনেক কিছু বলে ডাকি, উঠে গিয়েছে। তো দেখো নন্দুকে কষ্ট করে, খুব কষ্ট করে ওকে সকালবেলা ওঠাতে হয়, কারণ ওর খুব ঠান্ডা লাগে, তো তখন উঠতে চায় না। আর শীতকালে কেউই উঠতে চায় না অবশ্য। তো যাই হোক উঠেছে। ঘুম থেকে ওঠার পর এই যে জামা কাপড় পরিয়ে দিয়েছি। জামা কাপড় পরানোর পর এই যে বদমাইশি শুরু করে দিয়েছে। ক্যামেরা চালু করলেই ও ছোটাছুটি শুরু করে দেয়, কেন জানি না, বুঝতে পারি না। তো যাই হোক ওকে রেডি করতে পাঠিয়ে দিয়েছি। এদিকে আমি আমার বিছানা গোছাবো। তো বিছানা গোছা
দেখো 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 কিরকম এ আসতে ছোট, কি দুষ্টামিটাই না শুরু করেছে সকালবেলা। এখনো ব্রাশ হয়নি, খাওয়া জল খাওয়া হয়নি, ঠেলা মারছিস কেন? আমি তো পড়ে যাবো।
বলো বলো বলো।
আরে আরে দেখা
আমি চকলেট খাবো, চকলেট খাবো, চকলেট বিস্কুট খাবো।
কি খাবি? ও বাবা ও বাবা ও বাবা, দেখো দেখো দেখো
কি মজা, কি মজা।
খাবি? এই দেখ তোর চকলেট বিস্কুট, খুশি? কি করছিস? এই সায়েস করে করে চকলেট বিস্কুট খাচ্ছে। দুধটা কখন খাবি?
তুপন তুপন।
হ্যাঁ,
ওকে রেডি করে দিয়েছি। ওকে রেডি করে দেওয়ার পর ওর বাবার সঙ্গে ওকে পড়তে পাঠিয়ে দিলাম, কারণ ও ওই এক দেড় ঘন্টা যা পড়তে যায় সেই ফাঁকে আমি সব কাজ করে ফেলি। তো বিছানা গোছানোও হয়ে গিয়েছে। তো বিছানা গোছানোর মধ্যেখানে আমি আবার ওকে রেডি করেছি। ও আজকে ব্রাশ করেছে বাবার সঙ্গে। তো যাই হোক ও পড়তে গেছে। এদিকে আবার বাড়ির সামনে মাছ এসেছিলো, ভালো জিওল মাছ। সেই জিওল মাছ আমি নিয়েছি কাটিয়ে। তো ওর বাবা ওকে পড়তে টড়তে দিয়ে এসে আসার সময় ফল বাজার করে নিয়ে এসছে। দেখো অনেকগুলো শাক আলু, কমলা লেবু, শশা নিয়ে এসছে। তো আমার এখনও কাজ পড়ে আছে। জিওল মাছটা আমি ধুয়ে নুন হলুদ মাখালাম। এরপরে আমি বাসন উঠিয়ে চলে যাব নিজের স্নানের কাজে। তো অনেকগুলো জিওল মাছ নিয়েছি, কেননা আমাদের বাড়িতে লোকও অনেকগুলো, আর জিওল মাছটা সবাই খুব খেতে ভালোবাসে, আর মেয়েকে খাওয়ানোটা খুবই ভালো। তো ওই জন্য জিওল মাছটা আমি বেশি নিয়েছি, কেননা ফ্রিজে আমি রেখে দিই, এক থেকে দুদিনের বেশি হয়ে যাবে আমাদের। আর মেয়েকে করে দেবো মাঝে মধ্যে, মানে যেটা এক্সট্রা হবে, মানে দু তিনখানা এক্সট্রা থাকবে সেটা রেখে দেবো। আমরা যে মাছের ঝোল খাই তার মধ্যেই এই জিওল মাছটা দিয়ে দেবো একটা করে, তো ওটা ওর হয়ে যাবে। তো সের জন্য জিওল মাছটা একটু বেশিই নেওয়া হয়ে গিয়েছে। তো জিওল মাছটা হয়ে গেছে। তো এই ফাঁকে আমার চলে এসছে আমার নন্দুরানী, পড়ে টরে চলে এসে দেখেছে যে ওর একটা পরি ড্রেস এসছে, মানে ওর নাচের প্রোগ্রাম আছে সামনেই, তো সেই প্রোগ্রামে ওর পরি ড্রেস লাগবে। তো পরি ড্রেসটা চলে এসছে, তো সেটাই ও পরে বসে রয়েছে। কেমন লাগছে বলবা, কমেন্ট করবা অবশ্যই।
আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব তো করবেই। তোমরা সাবস্ক্রাইব করছো না, আমার নন্দুনু সাই সবসময় বলে যে সাবস্ক্রাইব করে না, তো সাবস্ক্রাইব করে দিও। তোমাদের অবশ্যই তোমাদের ভালো লাগলে, আর কি ভালো লাগছে কি মন্দ লাগছে তোমরা অবশ্যই বলো, ঠিক আছে। তো পরি ড্রেস ওকে খুলিয়ে দিয়েছি, খুব কড়মড়ে ভেতরটা, একটু কেচে দিতে হবে, মার আছে ভেতরে। তো তারপরে ও ড্রয়িং করেছে আর আমিও ওর পাশে বসেছিলাম, তো সেটাই একটু ভিডিও করেছি। তো এবার চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আমার সেমন কাজ থাকে না, মাই রান্না করে। তো এ দেখো জিওল মাছ ভেজেছে, ভাজার পরে রান্না করছে, আর এটা ভাত বসিয়ে দিয়েছে এদিকে। আর এদিকে আরও হয়েছে শাক ভাজা, গাজর আলু ভাজা, আর এই চাটনিটা কালকের ছিল, ঠিক আছে। আর এই দেখো মাছগুলো রেডি করে রাখা হয়েছে, ফ্রিজে রাখা হবে বলে। আর এদিকে বেগুন আলু দিয়ে আমাদের মাছের ঝোল রান্না হবে আজকে। তো বেগুনটা খুব ভালো করে ভেজে নেওয়া হচ্ছে যাতে গলে না যায়। তো এ দেখো আলু আলুও ভেজে নেওয়া হয়েছে, এবার মশলা দিচ্ছে। তো আমরা জিওল মাছে কী কী মশলা দিই তোমাদেরকে বলি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা আর হলুদ, নুন, তো এগুলো দেওয়াই হয়। তো দিলাম। তো আমি ভালো রান্না জানি না, আমার মাই ভালো জানে, আমি টুকিটাকি করি। তোমাদের যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে বলো, কিংবা তোমরা কি দাও সেটাও বলো। জেনারেলি আদা আদা লঙ্কা, জিরে, ধনে এগুলোই দেওয়া হয় মাছে, আর সেমন কিছু দেওয়া হয় না। আমরা ধনে পাতা মাছের ঝোলে সেমন খাই না, ঠিক আছে। সবাই ধনে পাতা অনেক খুব পছন্দ করে, আমরা খাই না। আর মা শাশুড়ি তো ধনে পাতা খাওয়া বারণ, তো সেজন্য আমরা আরও বেশি ধনে পাতাটা অ্যাভয়েড করি। আর ধনে পাতার গন্ধটা ওর বাবাও খুব একটা পছন্দ করে না মাছের ঝোলে। ফ্রেশ মাছের ঝোল হবে ওইটাই ওর বাবা পছন্দ করে। তো মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। মাছগুলো দিয়ে দিয়ে অল্প করে ফোটাবে, ফোটানোর পর ব্যাস রেডি আমাদের জিওল শিঙি মাছের ঝোল। তো কেমন হয়েছে কালারটা তোমরা বলো। যদিও আমি রান্না করি না, মাই করে, ক্রেডিটটা আমার, যেহেতু ভিডিওটা আমি করছি। তো এ দেখো জিওল মাছ খুব সুন্দর করে হয়ে গেছে, আলু বেগুন দিয়ে, বেগুনগুলো গলেনি দেখো গোটা গোটাই আছে, ঠিক আছে। তো জিওল মাছটা খুব সুন্দর হচ্ছে। তো এবার ভাত বেড়েছি দুপুরবেলা, মেয়েকে অন্য কিছু দিইনি, মেয়েকে দিয়েছি মাছের ঝোল আর ভাত, আর ওর বাবাকে যা যা করেছি সবই দিয়েছি। এটা আমার থালা সাজিয়েছি, যেহেতু আমি ইটিং শো করি, তো সেহেতু ইটিং শো করি বলে এটা সুন্দর করে সাজিয়ে নিয়ে বসি। তো যাই হোক, আমার ইটিং শো চ্যানেল হচ্ছে সিম্পল বাঙালিয়ানা, তোমরা অবশ্যই দেখো, লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব তো করবেই, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগে ইটিং শো চ্যানেলটা? পুরো নতুন, মানে আমি হয়তো এক মাসও হয়েছে কিনা আমার খেয়াল নেই, ডেটটা দেখতে হবে, এক মাসও হয়েছে কিনা বলতে পারবো না। তো ইটিং শো চ্যানেলটা খুলেছি।
তো যাই হোক, আমি খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা শুয়েছি, ঘুমিয়ে নিয়েছি। তো ঘুম থেকে উঠে দেখো বন্ধুরা সিঙ্গারা আর মুড়ি নিয়ে বসে পড়েছি তিনজন মিলে বিছানায়। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, আর একটু আছে লাস্টে ওরা কি করছে, ওরা কি কথা বলছে সেটাই একটু তুলে ধরেছি তোমাদের জন্য। তো ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, আর সিম্পল বাঙালিয়ানা ইটিং শো চ্যানেলটা দেখো। আর দেখো চুল ঠিক করে দিল, যাই হোক ভিডিও করছি বলে। যাই হোক বন্ধুরা, টাটা।
পারবি?
নুন মশলা দিয়ে পেয়ারাটা মেখে নেব।
পেয়ারা?
হ্যাঁ, পেয়ারা দিয়েই তো হয়।
তাই?
হ্যাঁ আমি
তারপরে
সিঙ্গারার মশলা বুঝি পেয়ারা দিয়ে হয়?
হ্যাঁ।
বাহ, আমি রেসিপি শুনিয়ে দেবো।
তারপরে তারপরে
তারপর
সিঙ্গারার মশলা পেয়ারা দিয়ে হয়।
গড়ে নেব, দিয়ে তারপর গড়িয়ে নেব
গড়ে নেব
কি ঘুরিয়ে নিবি?
সিঙ্গারা।
সিঙ্গারা আটাটা দিয়ে এইভাবে নুন দিয়ে দেবো আর মশলা দিয়ে দেবো, মাখবো, হয়ে গেল সিঙ্গারা।
হুম, কে খাবে তখন?
তা আর তুই আর আমি
ওয়াও, আমাকে কটা সিঙ্গারা দিবি?
এক দুটো।
ওরে।
হুম।